আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের ছুটি হয়ে গেছে, ওইটা আমাদের কোম্পানির সামনে খাড়ায় আছি। এখন যাব মার্কেটে। সবাই ছুটি হইতাছে, সবাই যাইতাছে। আর আজকে তো বৃহস্পতিবার, বলছিলাম মার্কেটে যাব, তা আমরা আজকে এই দুজন যাব মার্কেটে, ও আর আমি। এতদিন চারজন গেছিলাম না ওই সপ্তাহে, এই সপ্তাহে দুজনেই যাব, ও আর আমি। তো গাড়ির জন্য অপেক্ষা করতেছে, এই জায়গায় খাড়ায় আছে। এটা আমাদের কোম্পানি আছে, কোম্পানির সামনে। তো পরে গাড়ি আসলে দেখা হচ্ছে, সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে গাড়িতে উঠবো এখন আমরা, গাড়ির গেট খোল। এটা মরুভূমির ভিতর কিভাবে বাড়ি বানাইছে। এখন আমরা সবাই মিলে যাইতেছিলাম মার্কেটে। তো কি করে না করে আপনাদের শেয়ার করবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন আর দেখতে থাকবেন। বন্ধ। প্রথম দেখেন খেজুরের দোকানে এসে পড়ছি, কত সুন্দর সুন্দর খেজুর আছে, আর জমজমের পানিও এখানে পাওয়া যায়। অনেক ধরনের খেজুর পাওয়া যায় এখানে, শুকনা। এই দেখেন এই খেজুর, খেজুর অনেক সুন্দর আছে, অনেক ধরনের খেজুর আছে। এই দেখেন এগুলো কত সুন্দর খেজুর, আর জমজমের পানিও আছে এই জায়গায়।
সেই খেজুরগুলো
এই খেজুর, এই how much kilo হয়?
5 كيلو تنجدي. 5 كيلو.
5 kilo 10 জেরি।
Algeria جزائر.
এইগুলো আজোয়া খেজুর কয় না, এই যে এগুলো আজোয়া খেজুর আছে, তো ছোট আছে প্যাকেট। সব আছে না কিলো হিসাবে, মানে এটা কি কয় কিলো আছে রে?
1 كيلو 2 درهم. 2
এটা তো সুন্দর না, এই যে খেজুরগুলো, এই যে
কোনটি?
এগুলো শুকনা খেজুর আছে।
এটি
আর এই যে এটা আছে না আজোয়া খেজুর, আজোয়া খেজুর কালো।
1 كيلو 40.
এই কালো না, এই যে এটি বেশি ভালো লাগে।
হুম,
4 3 2 half.
One
Dozen?
Dozen, free dozen?
Dozen.
One piece, two piece মাফি? এই যে ডর্জনের দোকান, ডর্জন, ওয়ান পিস, এক পিস দিব না। ওই জায়গাটা সুন্দর লাগছে, ওই যে ওই জায়গাগুলো সুন্দর লাগছে। ডর্জন, ডর্জন।
يعني غالي ليرة ونص.
চলো।
ليرة ونص.
দোকানে আসলাম। এই জুতাগুলো দেখ মনে, জুতাগুলো দেখ। বাবা, নিচে তো ভালোই দোকান আছে।
قاسم في حدا في ناس يعني غالي بليرة ونص، غالي قال ما لها تلبس من الربع. بقول لك هي شكلها تلبس من الربع.
এই দোকানে জীবন আসেনি ফার্স্টে।
ليرة ونص.
দেখে যান।
জুতাগুলো দেখ। এই জুতাটা ধরো তো এটা। এই তো মেয়ে মানুষ আছে না, লেডিস আছে। তাসলির লাগে ঠিক আছে না?
হুম।
এটা কোনো কালার
খালি এই আছে, ব্ল্যাক আছে।
এই ব্ল্যাক।
হাই হাই, আনাদার কালার মাফি? তানি কালার মাফি?
يعني size؟
لا لا، সাইজ نفسه بس بده هاي.
بوصلك.
أبيض أسود هيك يعني هاي.
لا يا بوصلك انت.
يعني مثلا يعني زي هيك.
বুঝে না এটা।
هاي في هيك.
آه في.
Colour, colour.
وين وين؟
شوي
হাই গিফট।
ليش؟
لا لا، بده هيك هاي هاي هاي.
آه ستراس.
মানে এই জুতা আমি নিম, এই কালার অন্য কালার নাই?
شو يا أبو قاسم؟
বুঝে না।
شو color يعني؟
يعني لون ثاني.
لون ثاني.
হাই হয় high.
Gold, silver, black. Gold, silver, black. This black.
High peri colour মাফি high.
This black.
नहीं है, अपना ही खाली जोता है।
লাগবে।
এই লাগবে না ভাই, না লাগলে পরে লাগবো, কিন্তু এটা সুন্দর না?
तो सुंदर है तो ले लो, क्या दिक्कत है?
ভাই তো কথাই বোঝে না।
সব ধান্দা করে দিবে। বাংলাদেশ কি বেশি দাম পাওয়া যায় এই?
দাম পায় না, তো কিনি মোর লেগে।
এটা পছন্দ হয় না। বাংলাদেশে।
পোলা পানির লেগে মানে সুন্দর রে।
তো চলো, সুন্দর তো উধর চলো।
তো হ্যাঁ, না আইছি তো কিছু নেওয়া লাগবে না একটা।
কোনো দরকার আছে লড়কা দেখো।
এই জুতা কি লেডিস আছে না জেন্টস আছে?
في بنص في 3 ريال. This discount. هاي وهاي discount.
Perfume আছে সব না?
This كله discount 1 JD this.
1 JD?
Oh yes, 1 JD.
Hi, hi.
يقول this.
Yes.
This 2 JD, this 1 JD. This 1 JD, this 2 JD.
Okay. বাংসে? আয় না বাংলায়।
গামছা টামছা গাছের মধ্যে বেড়া।
ছোট পোলাপাইনের কত সুন্দর সুন্দর কাপড়। জ্যাকেটের দোকানে এসে পড়লাম, দেখেন কত সুন্দর সুন্দর জ্যাকেট পাওয়া যায়। জ্যাকেটগুলো দেখেন কত সুন্দর, বাচ্চাদের সব। আমি যেগুলো খুঁজতেছি অবশ্য পাইতাছি না, পাইলে অবশ্য নিব। এই দেখেন এই টুপিগুলো অনেক সুন্দর না, যারা বাচ্চা হয় না, ছোট ছোট বাচ্চা, তাদের জন্য এগুলা। আর দোকানে দেখেন পুরাই বাচ্চাদের ড্রেস পাওয়া যায়। এই ড্রেসটা লেডিস মানে ছোট মেয়ে বাচ্চা আছে না, মেয়ে বাচ্চাদের আর কি, ভালো লাগতেছিল অনেক। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট। আমার ভাইস্তা আছে, ভাগ্নি আছে, তার জন্য নিব, তাই খুঁজতেছিলাম কোনগুলো নিব। পরে আসতেছে আবার। এসব পাইকারি দোকান আসছে।
এই যে এডি আছে না, এডি নিছেন আপনার
কার লেগে?
আপনার মার জন্য?
না, এই পারবো না। হ্যাঁ, এই যে জুতার দোকান আসছে না।
চশমা লেগে এই জুতো।
সর। হ্যাঁ, না, জুমলা জুমলা করবে না। জুতার দোকানে আসলাম।
ব্যাগগুলো সে সুন্দর।
কোন ব্যাগ পছন্দ হয়েছে?
দেখতেছি সুন্দর।
ব্যাগগুলো দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে হাত ব্যাগ, হ্যাঁ?
এই কত করে জিগাতারটা?
How much?
8 JD.
8 টাকা।
8 JD?
দেখতে কিন্তু অনেক সুন্দর।
হলে তো ওজন আছে, ভিতরে তো ইয়ে আছে।
কালারটাই ভালো। আর এই বড় ব্যাগের মধ্যে
এগুলো 8 জেডি আছে। এটি কত? ব্যাগগুলো সুন্দর, মূল্য লেখা আছে।
নেবেন?
দেই চাইনা, চাইনা আছে।
কালার।
এই দোকান ঢুকে ঘুরে বাচ্চাগুলো সেরকম জুতাই নাই। বাচ্চা গাড়ি আছে।
মঞ্জুরি সব দাম বেশি রে।
হাফ জিডি হলে ঠিক আছে না?
হ্যাঁ জি।
بكير من الصبح زي هيك عرفتي؟